নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়ির মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে যদি আপনারা সামনের কালী পুজোর আগেই পাঁচ হাজার টাকা করে পেতে চান এবং আপনাদের বাড়িতে যদি মিস কল দেওয়ার মতো একটি মোবাইল ফোন থেকে থাকে, তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা আজকের এই ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি যে আবারও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হয়েই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার দেওয়া একের পর এক প্রতিশ্রুতিগুলো পূর্ণ করে চলেছেন। যেমন ধরুন মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, এছাড়াও আরও অনেক প্রকল্পই তিনি শুরু করেছেন। তো বন্ধুরা, এবারে কিন্তু আবারও মহিলাদের বোনাসের জন্য আরও একটি নতুন প্রকল্প তিনি নিয়ে এসেছেন, যার নাম দিয়েছেন বন্ধুরা জাগো প্রকল্প। তো বন্ধুরা, আসুন এবার আমরা দেখে নেব যে এই জাগো প্রকল্পের মাধ্যমে সামনের কালীপুজোর আগেই কিভাবে আপনারা পাঁচ হাজার টাকা আপনারা আপনাদের বাড়ির মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিভাবে নিতে পারবেন। আর বন্ধুরা, যদি আপনারা টাকাটা না পান তাহলে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটা মোবাইল নম্বরও দেওয়া হয়েছে, যেটাতে মিস কল দিলেই কিন্তু আপনারা এই টাকাটা পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে পরিষ্কার করে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী পদে বসেই বিরাট বড় ঘোষণা করলেন মমতা। মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে দিচ্ছেন মমতা। স্বনির্ভরের লক্ষ্য নিয়ে চালু হলো একটা নতুন প্রকল্প, আজকেই ঘোষণা করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, যদি আপনারাও এই পাঁচ হাজার টাকা পেতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে প্রথমেই বলা রয়েছে যে মুখ্যমন্ত্রী পদে বসেই মহিলাদের জন্য একটা খুশির বার্তা দিলেন মমতা। তৃতীয়বারের জন্য সরকার গঠন করার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। বন্ধুরা, মহিলাদের জন্য এর আগেও কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী ইত্যাদি প্রকল্প এনেছেন মমতা। এবারে মহিলাদের বিকাশের জন্য আরও একটি নতুন প্রকল্প নিয়ে এলেন তিনি। আগেরগুলোর মতো এটারও নামকরণ করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। নবান্ন সূত্রে রাজ্যের মহিলাদের স্বনির্ভরের উদ্দেশ্য নিয়ে জাগো প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। জানা গিয়েছে প্রকল্পের জন্য পাঁচশো কোটি টাকা তহবিলও গঠন করা হয়েছে। এখান থেকে দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে এই পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। বন্ধুরা, নবান্ন থেকে জানানো হয় এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কোনো আবেদন করতে হবে না। এই যে ফোন নম্বরটা দেখতে পাচ্ছেন, এটাতে মিসড কল দিলেই অথবা জাগো টাইপ করে মেসেজ পাঠালে পাঁচ হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে।